হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেকদিন ধরে আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন ভাই DSLR ক্যামেরার নতুন কি কি প্রোডাক্ট স্টক ইন হয়েছে, তো সবগুলোর ভিডিও দেন। ইনশাআল্লাহ আজকে পাইকারি দামে আপনারা DSLR ক্যামেরা নিতে পারবেন। আমাদের নতুন কিন্তু শিপমেন্টের প্রোডাক্ট চলে আসছে। তো আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ ক্যামেরার কোয়ান্টিটি আছে অলরেডি। তো এর বাইরেও আমাদের পিছন দিকটাতেও কিন্তু আরো হিউজ পরিমাণ ক্যামেরার স্টক আছে। তো কি কি প্রোডাক্ট আজকে ইন হইলো এবং কোনটার প্রাইস কিরকম, কোনটার প্রাইস আপ ডাউন হইলো, সবকিছু আমরা এই ভিডিওতে জানাই দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আজকে কিন্তু তিন হাজার টাকাও DSLR ক্যামেরা থাকতেছে, অবিশ্বাস্য হলো সত্য। তো আমরা আজকে ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আজকে শুরু করি একটু বেশি বেশি প্রাইস থেকে। প্রথমে আমরা দেখা হচ্ছে সনির Z V E ten. Z V ten একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে আছে। এটা প্রাইসটা থাকবে মাত্র এক ষাট হাজার টাকা। ষাট হাজার টাকায় সনি জেড ভি টেন থাকবে আজকে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে আমরা আপনার ক্যাননের এম ফিফটি। ক্যাননের এম ফিফটি একদম চমৎকার একটা কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। এম ফিফটিটা প্রাইসটা থাকবে আজকে মাত্র লেন্স ভিলটক্সের কনভার্টার সহকারে প্রাইসটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এরপরে ক্যাননের এম ফিফটি মার্ক টু, যারা এম ফিফটি মার্ক টু খুঁজতেছিলেন তাদের জন্য বেস্ট একটা হচ্ছে ক্যামেরা। এম ফিফটি মার্ক টুর মধ্যে সবচেয়ে বেস্ট কনফিগারেশন হচ্ছে এটা দ্রুত অটো ফোকাসটা ধরে নেয়। প্রাইসটা দিব মাত্র আপনার আটান্ন হাজার টাকা। এরপরে প্রফেশনাল DSLR মধ্যে চলে যাই। প্রথমে দেখাই ক্যাননের এইটি ডি। যারা আপনার কম প্রাইসের ভিতর একটা ভালো ক্যামেরা কিনে আপনারা বিশেষ করে ওয়েডিং, তারপর যে কোনো কাজ করতে যাচ্ছেন, আপনার শর্ট ফিল্ম করবেন বা আপনার যে কোনো মিউজিক ভিডিওর কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা হচ্ছে ক্যাননের এইটি ডি। প্রাইসটা দিব মাত্র আপনার পঞ্চান্ন হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এরপর হচ্ছে ক্যাননের সত্তর ডি, এটা হচ্ছে আপনার বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের একটা camera, microphone supported, touch screen. প্রাইসটা দিব মাত্র আপনার আঠাইশ তিরিশ, দুইটা প্রাইসেই থাকবে। এরপরে যারা প্রফেশনালের মধ্যে খুঁজতেছিলেন আপনার সিক্স ডি ফুল ফ্রেম একটা ক্যামেরা, প্রাইসটা থাকবে মাত্র আপনার আঠাইশ হাজার টাকা, আঠাইশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। এরপরে আপনার দেখাই হচ্ছে ফোর কে ক্যামেরা, এটা হচ্ছে আপনার ক্যাননের টু ফিফটি ডি, এটা হচ্ছে আপনার একদম লাইট ওয়েট চব্বিশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা, প্রাইসটা থাকবে মাত্র আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। এরপরে হচ্ছে আপনার two hundred D mark two, two hundred D mark two প্রাইসটা দিব মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। দুইটাই সেম ক্যামেরা, কোনো তফাৎ নেই, একই একই প্রাইস থাকবে। এরপরে হচ্ছে আপনার ক্যাননের two hundred D, two hundred D এর আগেও আমরা ভালো একটা প্রাইস করছিলাম, যার ফলে আমাদের স্টক আউট হয়ে গেছিল। টু হান্ড্রেড ডি একদম চমৎকার একটা কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, প্রাইসটা থাকবে মাত্র আপনার তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় ক্যাননের টু হান্ড্রেড ডি থাকবে আজকের ভিডিওতে। এরপরে দেখাই হচ্ছে ক্যাননের one hundred D, one hundred D একদম চমৎকার একটা কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইসটা থাকবে মাত্র আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ওয়ান হান্ড্রেড ডি থাকবে আজকের ভিডিওতে। এরপরে হচ্ছে ক্যাননের এইট হান্ড্রেড ডি, পঁয়তাল্লিশটা focus point, microphone supported, touch screen, শুধু ধরবেন আর ফোকাস করবেন, খুবই দুর্দান্ত মানের একটা ক্যামেরা। প্রাইসটা থাকবে মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় ক্যাননের এইট হান্ড্রেড ডি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে হচ্ছে আপনার ক্যাননের সেভেন ফিফটি ডি, চব্বিশ মেগাপিক্সেলের সাতশো ডি এর আপডেট এই ক্যামেরাটা, মাইক্রোফোন সাপোর্টেড, টাচ স্ক্রিন সবকিছুই থাকতেছে, উনিশটা ফোকাস পয়েন্ট। প্রাইসটা দিব মাত্র আপনার আঠাইশ তিরিশ, দুইটা প্রাইসেই আঠাইশ হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশন বডি পাবেন আজকে।
এরপরে দেখাই হচ্ছে ক্যাননের seven hundred D. Seven hundred D হচ্ছে জাতীয় ক্যামেরা, এটা সম্পর্কে সবাই জানে। সেভেন হান্ড্রেড ডি সম্পর্কে প্রাইসটা দিব মাত্র আপনার তেরো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস হবে এবং কন্ডিশন ভেদে এটা বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এরপরে নিকনের, যারা নিকন লাভার রয়েছেন, নিকনের ছবির কালার কোয়ালিটি কিরকম আসে এটা তো অলরেডি সবাই জানে, তো নিকন সম্পর্কে আলাদাভাবে বলার কিছুই নেই। নিকনের ডি তেপ্পান্নশো, আগে প্রাইস ছিল তেইশ হাজার টাকা, আজকে আমরা প্রাইস করবো মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় নিকনের ডি তেপ্পান্নশো একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে আজকে। এরপরে দেখাই হচ্ছে ক্যাননের six fifty D. Six fifty D হচ্ছে সাতশো ডি আর six fifty D same camera, কোনো আহামরি তফাৎ নেই। প্রাইসটা থাকবে মাত্র আপনার পনেরো থেকে বাইশ হাজার টাকার মধ্যে, পনেরো থেকে বাইশ হাজার টাকার মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনের সিক্স ফিফটি ডি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আমরা এই দিকটাতে যদি দেখাই, এই দিকটাতে আমাদের হচ্ছে সিক্স ফিফটি ডির আরো কোয়ান্টিটি আছে, এই যে সিক্স ফিফটি ডি। তারপর হচ্ছে আমরা দেখাই সিক্স হান্ড্রেড ডি, যারা ছয়শো ডি, যেটা যারা ডিসপ্লে রোটেট করে ছবি ভিডিও করতে চায়, এটা থেকে ডিসপ্লে রোটেট শুরু ছয়শো ডি। প্রাইসটা দিব মাত্র আপনার দশ থেকে স্টার্টিং প্রাইস হবে আঠারো হাজার টাকা পর্যন্ত। ইনশাল্লাহ বাংলাদেশের সবচাইতে সেরা একটা দাম করে দেওয়া হয়েছে সিক্স হান্ড্রেড ডিতে, এর চেয়ে কম ইনশাল্লাহ আপনি কোথাও পাবেন না। এরপরে আপনার ক্যাননের ফাইভ ফিফটি ডি হচ্ছে আপনার মাইক্রোফোন সাপোর্টেড, আর মাইক্রোফোন সাপোর্টেড আঠারো মেগাপিক্সেলের খুব সুন্দর একটা ক্যামেরা। প্রাইসটা দিব মাত্র দশ থেকে তেরো হাজার টাকা পর্যন্ত। কন্ডিশন আদার্স প্রাইসটা একটু আপ ডাউন হবে। এরপরে হচ্ছে আপনার ক্যাননের two thousand D, two thousand D হচ্ছে আপনার আঠারো মেগাপিক্সেলের, চব্বিশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা, আপনার দুই হাজার ডির সিমিলার, এটা প্রাইসটা দিব মাত্র আঠারো হাজার টাকা। এরপরে ক্যাননের তেরোশো ডি আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা দিব মাত্র দশ থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে, বিল্ট ইন ওয়াইফাই সহ আপনার ছবি ইনস্ট্যান্ট ট্রান্সফার হয়ে যাবে, আপনি চাইলে সাথে সাথেই সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। এরপরে দেখাই হচ্ছে আমরা এই দিকটাতে ক্যাননের বারোশো ডি আছে, ক্যাননের বারোশো ডি প্রাইসটা দিব মাত্র আপনার বারো হাজার টাকা। যারা স্টুডেন্ট আছেন বা ফ্যামিলি পারপাস ইউজ করবেন, টুকটাক ঘোরাফেরা করেন, ছবি তুলতে চাচ্ছেন একটা DSLR কিনে, তারা চাইলে বারোশো ডিটা দিয়ে শুরু করতে পারেন কম প্রাইসের ভিতর। এটা প্রাইসটা দিব মাত্র বারো হাজার টাকায়। এরপরে ক্যাননের এগারোশো ডি ছবি ভিডিও দুইটাই করতে পারবেন, প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার টাকায়। এবং ভিডিওর শুরুতে বলছিলাম আজকে মাত্র তিন হাজার টাকায় ক্যামেরা থাকবে, ইনশাল্লাহ আমরা তিন হাজার টাকায় আজকে দিব হচ্ছে ক্যাননের চারশো ডি। এটাতে শুধু আপনি স্টিল ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিও হবে না। প্রাইসটা থাকবে মাত্র আপনার তিন হাজার টাকা। তিন হাজার টাকায় মাত্র একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আপনি ক্যাননের চারশো ডিটা পেয়ে যাবেন আমাদের কাছে। এর বাইরেও যাদের আরো আরো বক্স কন্ডিশন প্রোডাক্ট লাগবে, যেমন আমাদের কাছে এই দিকটাতে আছে হচ্ছে ক্যাননের এম ফিফটি আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়, টু হান্ড্রেড মার্ক টু আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো বক্স কন্ডিশন বিদায় প্রাইসটা একটু তুলনামূলক বেশি হবে। এরপরে জেড বি টেন একদম বক্স কন্ডিশন আছে, প্রাইসটা থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার, দুইশো ডি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, এইটি ডি আছে মাত্র ষাট হাজার টাকা, একদম brand new condition, two fifty D আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এর বাইরেও যাদের প্যাকেজ সহকারে লাগবে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্যাকেজ আছে DSLR ক্যামেরার। এই যে এখানে নিকনের ডি চৌত্রিশশো আছে মাত্র পনেরো হাজার টাকায়, তারপরে হচ্ছে ক্যাননের সিক্সটি আছে জুম লেন্স সহ মাত্র বিশ হাজার টাকায়, এবার ছয়শো ডি আছে জুম লেন্স সহকারে মাত্র আঠারো হাজার টাকায়। এর বাইরেও যারা সাতশো ডি নিতে চাচ্ছেন প্রাইম লেন্স সহ থাকবে মাত্র বিশ হাজার টাকা। ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস করে দেওয়া হয়েছে। এর বাইরেও এতক্ষণ অনলি বডির প্রাইস বলা হয়েছে, যাদের লেন্স লাগবে আমাদের এই পিসটাতে কিন্তু হিউজ পরিমাণ লেন্স আছে, আমরা যদি একটু ক্লোজ করে দেখাই, এই যে হিউজ পরিমাণ লেন্স, এর বাইরেও কিন্তু আমাদের আরো স্টক আছে লেন্সের। আমি যদি একটু প্রথমে এই পাশটা থেকে দেখাই, এই যে আঠারো পঞ্চান্ন is kit lens, এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকায়, এবং আঠারো পঞ্চান্ন এসটিএমটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এরপর আঠারো পঞ্চান্ন ন্যানো এসটিএম লেন্সটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়। এরপরে হচ্ছে প্রাইম লেন্স দেখাই, প্রাইম লেন্সের ভিতর হচ্ছে ইয়াংনো ব্র্যান্ডের Yongnuo fifty M M prime lens থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এরপরে ইয়াংনো ফিফটি এম এম এর ভিতর মার্ক টু যারা চাচ্ছিলেন, মার্ক টু লেন্সটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে ক্যাননের fifty M M I S, I S লেন্সটা প্রাইস থাকবে, সরি এটা ক্যাননের fifty M M S T M, আমি ভুল বলছি, প্রাইসটা থাকবে মাত্র সাড়ে আট নয়, দুইটা প্রাইসেই। এরপরে হচ্ছে ক্যাননের fifty M M one point four U S M একটা লেন্স, প্রাইসটা দিব মাত্র সতেরো হাজার টাকায়। এরপরে এইটি ফাইভ এম এম, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এইটি ফাইভ এম এম আছে, কম ফ্রেশও আছে, বেশি ফ্রেশও আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র আপনার পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, দুইটা প্রাইসে। এরপর নিকনের ফিফটি এম, নিকনের আঠারো পঞ্চান্ন এফপি লেন্স, প্রাইসটা দিব মাত্র পনেরো ইয়া পাঁচ হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার পঞ্চান্ন আড়াইশো, যারা জুম লেন্স চাচ্ছিলেন তাদের জন্য জুম লেন্স নিয়ে আসলাম, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পঞ্চান্ন আড়াইশো, প্রাইসটা দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে আপনার আঠারো পঞ্চান্ন এসটিএম, এসটিএম লেন্সটা প্রাইস থাকবে মাত্র আপনার এগারো হাজার পাঁচশো এবং বারো হাজার, দুইটা প্রাইসেই। এরপরে হচ্ছে জুম লেন্সের মধ্যে আরেকটা জুম লেন্স হচ্ছে পঁচাত্তর তিনশো, যারা বার্ড ফটোগ্রাফি করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা লেন্স হচ্ছে পঁচাত্তর তিনশো, প্রাইসটা দিব মাত্র আপনার সাড়ে আট নয়, দুইটা প্রাইসেই। এরপরে হচ্ছে যাদের মাস্টার লেন্স, এক লেন্স দিয়ে আপনি সব কাজ করতে পারবেন, এই লেন্সটা প্রাইসটা দিব মাত্র পনেরো হাজার টাকা, এটা হচ্ছে এসটিএম ভেরিয়েন্ট। এবং যাদের ইউএসএম ভেরিয়েন্টটা লাগবে তারা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন লেন্স থাকবে। এরপর সত্তর দুইশো, যারা টাকা ইনকাম করতে চান একটা প্রফেশনাল মানের লেন্স নিয়ে, তারা চাইলে এই লেন্সটা দেখতে পারেন, ছবির কোয়ালিটি অসাধারণ, আউটডোর ফটোগ্রাফির জন্য প্রাইসটা দিব মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এরপরে যাদের নিকন ইউজার আছেন, নিকনের যারা বার্ড ফটোগ্রাফি করেন বা অ্যানিমেলের ফটোগ্রাফি করবেন তাদের জন্য বেস্ট একটা লেন্স হচ্ছে আপনার আশি দুইশো। এই লেন্সটা আগে প্রাইস ছিল আশি হাজার টাকা নতুন দাম, আজকে আমরা প্রাইস দেবো মাত্র তিরিশ হাজার টাকা, অর্ধেকের চেয়ে দাম কমাই দিচ্ছি ইনশাল্লাহ, এর চেয়ে কমে আপনি কোথাও এই লেন্সটা পাবেন না। এর বাইরেও যাদের আরো আরো লেন্স লাগবে এবং আরো আরো ক্যামেরা দরকার, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যাদের আরো হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ আছে, আমাদের কাছে কিন্তু DSLR ক্যামেরার হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ আছে, ব্যাটারি, মাইক্রোফোন, তারপরে ক্যামেরার মেমোরি কার্ড, এভরিথিং, স্ট্যান্ড সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন এক ছাদের নিচে। তো এই ছিল আজকের ভিডিও, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই।